বন্দিকে অপরাধী নয়, সংশোধিত মানুষ হিসেবে দেখার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজশাহীতে ১৪তম ব্যাচ ডেপুটি জেলার ও ৬২তম ব্যাচ কারারক্ষী ও মহিলা কারারক্ষী বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজে তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন, প্রশিক্ষিত বন্দীরা দক্ষ জনবল হয়ে জেলে বসেই আয় রোজগার করে পরিবারকে সহায়তা করতে পারবেন। কারাগারকে সংশোধনাগারে রূপান্তরের কাজ চলছে বলেও জানান উপদেষ্টা।
বন্দিকে অপরাধী নয়, সংশোধন যোগ্য মানুষ হিসেবে দেখা এই দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠানের জন্যই সরকার কারেকশন ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি সহ নানাবিধ উদ্ভাবনী পদক্ষেপ গ্রহণের উদ্যোগ নিয়েছে।
নগদ পেমেন্টে ৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।